ওপার বাংলার দর্শকপ্রিয় অভিনেতা দেব। অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও বেশ সরব তিনি। এই নায়কের সঙ্গে রুক্মিণীর প্রেমের কথা কারও অজানা নয়। তারা নিজেরাও স্বীকৃতি দিয়েছেন সম্পর্ককে। মাঝে মাঝেই জোড়ায় জোড়ায় দেখা যায় দেব রুক্মিণীকে। নেটিজেনরা উপভোগ করেন দুজনকে একসঙ্গে। সেই ভালো লাগা থেকেই মাঝে মাঝে তারা প্রশ্ন ছুড়ে দেন দেব রুক্মিণীর দিকে। কবে বিয়ে করছেন তারা জানতে চান সামাজিক মাধ্যমে। এতদিন বিষয়টি নিয়ে কোনো উত্তর দেননি দেব। এবার সরাসরি নিজের সোশ্যাল হ্যান্ডেল থেকে নায়ক একটি পোস্ট শেয়ারের মাধ্যমে জানালেন তিনি বিয়ে করেছেন এবং 3 বছরের একটি সন্তানও রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। এক্স হ্যান্ডেলে গুগলের এক স্ক্রিনশট রিপোস্ট করেছেন দেব, যেখানে স্পষ্ট লেখা 2021 সালের 6 মে নাকি রুক্মিণীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন টলিউড সুপারস্টার। শুধু তাই নয়, সেখানে আরও লেখা দেব রুক্মিণীর একটি সন্তানও রয়েছেন। এই বিভ্রান্তিকর তথ্যের জেরে অভিনেতার নিজেরই চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড় হয়েছে। ওই অনুরাগী লিখেছেন, গুগলে না থাকলে জানতেই পারতাম না। সুপারস্টার দেবও সেই কথায় সায় দিয়ে লিখেছেন, আমিও। এতে স্পষ্ট যে নিজের সম্পর্কে এরকম তথ্য জেনে দেব নিজেই চমকে গেছেন।